সার্বিক অবস্থা মিলে আসলে আপনাকে কি দেখছেন যে আরও অনেক ঘটনা আসলে রয়ে গেছে সামনে, সেগুলোরও বিচারের প্রক্রিয়া চলছে, সেগুলো আসলে আপনাদের অবস্থান কি? পলিটিক্যালি আসলে আপনারা এই বিষয়গুলোকে আরও বেশি জোর দিতে চান কিনা, সামনে নিয়ে আসতে চান কিনা?
দেখুন, জুলাই গণ অভ্যুত্থান যেটা আমরা বলি যে 36 জুলাই বা 36 দিনের আন্দোলন, এটা কিন্তু অ্যাকচুয়ালি 36 দিনের আন্দোলন ছিল না। এই আন্দোলনটা ছিল বিগত 17-18 বছরের আন্দোলন।
18-15 বছর।
সেই 17-18 বছরের আন্দোলনের চূড়ান্ত রূপটা ছিল এই জুলাই মাসে, বিগত সময়ে, বিগত বছরে। তো সুতরাং সেই জায়গা থেকে সিম্বলিক অর্থে এটা আমরা বলে থাকি যে জুলাই বিপ্লব বা জুলাই গণ অভ্যুত্থান, 36 জুলাই ইত্যাদি। জুলাই মানে তো শুধু জুলাই না, দেখেন 1400 বা 1500 মানুষ শহীদ হয়েছেন শুধুমাত্র এই 36 দিনের আন্দোলনে। এর আগে যে হাজার হাজার মানুষ গুমের শিকার হয়েছেন, ক্রস ফায়ারের শিকার হয়েছেন, পঙ্গু হয়েছেন, স্বামীর মানে স্ত্রীর মানে বিছানা থেকে স্বামীকে তুলে এনে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, মায়ের কল থেকে সন্তানকে এনে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, এরকম শত শত ঘটনা আছে না, যেটা নূর খান লিটন ভাইরা তো দীর্ঘদিন ধরে মানবাধিকার নিয়ে কাজ করতে গিয়ে তারা তো এগুলো মানে ভুক্তভোগী বলা যায়, তারা নিজেরাও ভুক্তভোগী, দেখেছেন চোখের সামনে। সুতরাং এই যে প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা আপনার ইভেন্ট, এই ইভেন্টগুলোর বিচার হতে হবে না? আজকে যেটা হয়েছে আমি মনে করি এটা বিচারের সামান্যতম একটা পার্ট, একটা অংশ মাত্র। সুতরাং এই বিচারিক যে প্রক্রিয়া, এটা চূড়ান্তভাবে যদি আমরা সম্পূর্ণ করতে যাই, আমাদের অনেক সময়ের প্রয়োজন, সময় লাগবে, অনেক দিন আরও অপেক্ষা করতে হবে। তবে এটার বিচার হতেই হবে। এটার পিছনে যারা বড় বড় রাঘব বোয়াল, কুশীলব, এদেরকে আপনি ছাড় দেবেন? এরা পার পেয়ে যাবে? তাহলে তো ন্যায় বিচার হবে না ভাই। সেই জায়গা থেকে, হ্যাঁ আমি আসবো, সেই জায়গা থেকে আমাদের বক্তব্যটা একবারেই পরিষ্কার।
সেক্ষেত্রেই তো আমি বলছিলাম যে রাজনৈতিক চাপের একটি জায়গা তৈরি করা।
যারা পিছনে রয়েছে, সামনে রয়েছে, অতীতেও যারা পিছনে ছিলেন, সামনে ছিলেন, পৃষ্ঠপোষকতা করেছেন, সাপোর্ট দিয়েছেন, সহযোগীর ভূমিকায় ছিলেন, প্রত্যেককে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এই জন্য দরকার রাজনৈতিক কমিটমেন্ট, এই জন্য দরকার রাজনৈতিক ঐক্যবদ্ধতা। আজকে আমি মাঝে মাঝে একটা কথা বলি, যেহেতু নির্বাচন সন্নিকটে, দেখবেন যে অনেকেই এই ফ্যাসিবাদের যে একটা নির্দিষ্টতম ভোট ব্যাংক রয়েছে, এই ভোট ব্যাংকের কথা চিন্তা করে ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা কথা বলতে চায় না। এখন অনেকেই চিন্তা করে, আরে আওয়ামী লীগের বিরুদ্ধে এখন কথা বললে দেখা যাবে এলাকায় আওয়ামী লীগের তো একটা ভোট আছে, এই ভোটটা তো নষ্ট হয়ে যাবে। তার এই যে আমাদের চিন্তা, আমাদের যে মানসিকতা, এই মানসিকতা কি ক্ষমতা কেন্দ্রিক? তার মানে আমি নিজেও ভবিষ্যতে ওই চেয়ারে বসলে আমিও ফ্যাসিস্ট হব, আমিও স্বৈরাচার হব, আমিও অটোক্রেট হব। আমি যদি আমার সেই মানসিকতার মধ্যে পরিবর্তন না নিয়ে আসতে পারি, আমার হৃদয়ে, আমার মননে মস্তিষ্কে যদি এই সংস্কার না থাকে, নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন না থাকে, তাহলে কিন্তু ভাই হবে না। আজকে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিচ্ছিন্নতা, যে ডিভাইডেশন, নানামুখী যে আমাদের মধ্যে ভাগ বাটোয়ারা, এটা কেন হয়েছে? স্রেফ ক্ষমতা কেন্দ্রিক চিন্তার কারণে। Only for power, only for chair.
আমরা যদি এই ক্ষমতা পাওয়ার চেয়ারের জায়গা থেকে বের হয়ে এই দেশটাকে নতুন করে বিনির্মাণের যে স্বপ্ন, যে চিন্তা, এটাকে লালন করতে পারি এবং এটাকে বাস্তবায়নে আমরা আসলে নিজেদেরকে বিলিয়ে দিতে পারি, তবেই কিন্তু সম্ভব। আমাদের বুঝতে হবে এদেশে কিন্তু বিপ্লব, গণ অভ্যুত্থান যেটাই বলেন অনেকবার হয়েছে। ৭১-এ অসংখ্য মানুষ জীবন দিলেন না, এরপরে কি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি? পাই নাই। কেন পাই নাই? এরপরে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসলেন ওরা ক্ষমতার মোহে এতটাই অন্ধ হয়ে গেলেন যে ১৯৭১-এ যে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছেন বেমালুম সেটা ভুলে গেলেন তারা। এরপরে ১৯৯০ সালে, তখন তো আপনারা একবারে প্রত্যক্ষ সাক্ষী ৯০-এর গণঅভ্যুত্থানে শত শত মানুষ জীবন দিলেন, কি একটা অবস্থা হলো। এরপরে কি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি? ওই সময় তো সবার স্বপ্ন ছিল যে ৯০ পরবর্তী সময়ে সব দল মিলিয়ে একটা নতুন বাংলাদেশ তারা বিনির্মাণ করবে, কিন্তু বাস্তবে হয় নাই। ৯০-এর পরে যারাই চেয়ারে বসলেন বেমালুম ভুলে গেলেন। আবার ২৪-এ গণঅভ্যুত্থান, হাজার হাজার মানুষ জীবন দিলেন, একই ঘটনা পুনরাবৃত্তি একইভাবে চলছে। তো এই জায়গা থেকে আমরা যদি আসলে শিক্ষাটা না নিই তাহলে আর কি বলবো আমি বলেন?
তাহলে আর কবে শিক্ষা নিব আসলে?
আমি তো সেটাই বলছি, সেই প্রশ্নটা আমারও।
যে নতুন বন্দোবস্তের কথা আমরা শুনেছিলাম,
আমার চোখের সামনে ধরেন যে ইতিহাসের পরম্পরা ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু আমি দেখেও শিক্ষা নিতে পারছি না, দেখেও আমার ভিতরে ঢুকছে না, মাথায় ঢুকছে না। আমার মাঝে মাঝে খুব আফসোস হয়, আমার মাঝে মাঝে চোখ দিয়ে পানি পড়ে যে এই ১০ বছরের আন্দোলন করতে গিয়ে আমরা যে পরিমাণ হামলা মামলার শিকার হয়েছি, যারা সেই ৯০ বা ওই একবারে ধরেন যে ৭১-এর পর থেকে এখন পর্যন্ত রাজনীতির মাঠে, এরা কি পরিমাণ হামলার শিকার হয়েছে, জুলুম নির্যাতনের শিকার হয়েছে। তো এই মানুষগুলো কি এটা বোঝে না যে আজকে যদি আমরা এটাতে ছাড় দিই, বেমালুম ভুলে যাই, তাহলে তো আগামী ২ দিন পরে আমার নাতি পতি ছেলে মেয়েকে আবার রক্ত ঝরাতে হবে, আবার মরতে হবে ভাই। এই জিনিসটা আমরা কেন বুঝি না? আসলে এই জায়গাতে আসলে কি বলবো, আমি এই কথাটা সব টেলিভিশনে মিডিয়াতেই বলি যে বাংলাদেশের জনগণ আমরা আসলে পোড়া কপালের জাতি, মানে আমাদের কপালটা পোড়া, আমাদের জন্মগতভাবে আমরা পোড়া কপালের জাতি।
না আমরা সেটা মানতে চাই না।
এই জন্যই বারবার আমাদের রক্ত ঝরাতে হয়, হামলার শিকার হতে হয়, মামলার শিকার হতে হয়, রাজপথে নেমে আন্দোলন সংগ্রাম করতে হয়, নাহলে তো হবে না।
জি
আমি যে বললাম এই যে রাজনৈতিক দলগুলো, আজকে আমি ধরেন সরকারকেও পুরোপুরি দায়ভার চাপিয়ে দিয়ে নিজেকে দায় মুক্তি দিতে চাই না। রাজনৈতিক দল হিসাবে, রাজনৈতিক কর্মী হিসাবে আমার উপরেও দায়িত্ব এবং দায় আছে। আমি যদি মনে করে থাকি যে আরে চেয়ারে তো তারা বসছে, আমার আর কি এখানে আছে, নো। এই সরকার আমাদের সকলের সম্মিলিত আন্দোলনের ফসল। সরকারের যেমন দায় এবং দায়িত্ব আছে, একই সাথে রাজনৈতিক দল হিসাবে আমারও দায় এবং দায়িত্ব আছে।
জি
আজকে ধরেন আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে সরকারকে আমি বলছি আপনি কেন করেন না, কিন্তু সরকার যাতে করে তার জন্য সরকারকে বাধ্য করার জন্য আমি কি উদ্যোগ নিয়েছি, আমার জায়গা থেকে আমি কাজ কি করছি।
জি আমি জি
এই যে দেখেন একটা এক্সাম্পল, কিছুদিন আগে ইন্ডিয়া থেকে, একবারে ইন্ডিয়ার রাষ্ট্রীয় জায়গা থেকে আমাদের এই সরকারকে তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দেওয়া হলো না, নেতিবাচকভাবে।
সে
সরকার ধরেন যে কড়া অ্যাকশন নিতে পারে নাই বা বক্তব্য দিতে পারে নাই বা সেভাবে আসলে একটা স্টেটমেন্ট দিতে পারে নাই। আমরা কি পেরেছি? আমরা যদি আমাদের জায়গাতে সব দল, বিএনপি, জামাত, এনসিপি, গণ অধিকার সবাই মিলে সরকারকে গিয়ে বলতাম আপনি এটার বিরুদ্ধে কড়া স্টেটমেন্ট দেন, বক্তব্য দেন, আমরা আপনার সাথে আছি, তাহলে দেখতেন ইন্ডিয়া কিন্তু বুঝতো যে না, এই সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর একটা ভালো ধরেন যে কানেকশন আছে, ধরেন যে সহযোগিতা আছে।
ইউনিটি আছে। জি, আমরা শেষ।
কিন্তু আজ পর্যন্ত আমরা দেখছি ইন্ডিয়া বাংলাদেশের এই গণ অভ্যুত্থানকে একবারে নগ্নভাবেই অস্বীকার করে ধরেন যে এক প্রকারের কি বলবো এটাকে, মানে অশ্রদ্ধা করে যাচ্ছে, অশ্রদ্ধা।
জি, ফারুক হাসান, শেষ পর্যায়ে।
আর এটা সম্ভব হয়েছে আমাদের রাজনৈতিক দলগুলোর নমনীয়তার কারণে কিংবা আন্ডার টেবিল সমঝোতার কারণে। আমি খোলামেলা কথা বলছি ভাই, আমি কাউকে পড়ুয়া করে, ক্ষমতার চিন্তা করে, চেয়ারের চিন্তা করে, এমপি মন্ত্রিত্বের চিন্তা করে আমি কোনো সময়, আমি ফারুক হাসান কখনো কথা বলি নাই।
জি, আমি শেষ। জি, ফারুক হাসান, আমি শেষ।
আজকে ভারত যে দুঃসাহসটা দেখাচ্ছে এটা শুধুমাত্র আমাদের এই রাজনৈতিক দলগুলোর আন্ডার টেবিল সমঝোতার কারণে।
জি,
যদি আমরা এই সমঝোতা না করতাম, নমনীয়তার স্বীকার না করতাম, তাহলে কিন্তু ইন্ডিয়া এই দুঃসাহসটা দেখাতে পারতো না। শুরুতে 5ই আগস্টের পরে যে 6 মাস গেল, এই 6 মাসে ইন্ডিয়া হাসিনাকে নিয়ে সবচাইতে অস্বস্তিতে ছিল। ইন্ডিয়া একাধিকবার বলেছে, ইন্ডিয়ার যে রাষ্ট্রীয় জায়গা সেখান থেকে তারা বলেছে যে আমরা শেখ হাসিনাকে নিয়ে মারাত্মক রকমের একটা মানে অস্বস্তিকর অবস্থার মধ্যে রয়েছি, তাকে আদতে ইন্ডিয়া রাখবে কিনা ইন্ডিয়াই, এটাও কিন্তু তারা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছিল। তারা অনেক সময় চিন্তা করেছে তাকে ইন্ডিয়া থেকে ট্রান্সফার করে, শিফট করে অন্য দেশে তাকে মানে নিয়ে যাবে, এই চিন্তাটা ছিল। সে কিন্তু এক প্রকারের লকড অবস্থার মধ্যে ছিল। সাম্প্রতিক সময় আপনি দেখেন ইন্ডিয়া শেখ হাসিনাকে আনলক করে দিয়েছে। সে আন্তর্জাতিক গণমাধ্যমে বক্তব্য দিচ্ছেন, কর্মসূচি ঘোষণা করছেন, বাংলাদেশে আবারও জনগণকে পুড়িয়ে মারার জন্য দিল্লি থেকে বাসে আগুন দেওয়ার নির্দেশ দিচ্ছেন। তাহলে এই যে ইন্ডিয়ার যে পজিশন চেঞ্জ, ইন্ডিয়া যে শেখ হাসিনাকে লক থেকে আনলক করে দিল, এটা কিভাবে করেছে, কেন সম্ভব হলো? Because of বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোর সাথে তাদের একটা আন্ডার টেবিল আলোচনা হচ্ছে, হয়েছে, কিংবা আপনি বলতে পারেন সমঝোতাও হয়ে গেছে। তা না হলে ইন্ডিয়া এই দুঃসাহস দেখাতো না।
আমি আসলে শেষ।